Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের লাভ লাইফে কি ঘটতে পারে, তারপর একটা রিডিং করব, দেখি তোমার পার্টনারের বা এই সম্পর্কের কি ভবিষ্যৎ। ওয়াও, হ্যাবিট ইউনিয়ন, এই সম্পর্কের কি ভবিষ্যৎ সেটা দেখব। ওকে, মাথায় রাখবে এটা জেনারেল রিডিং, সবটাই যে মিলবে তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না কোনোদিন। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে সেটাও নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নিজের মতন যদি ইচ্ছে হয় তাহলে যোগাযোগ করতে পারো। আর ক্রিস্টালস অনেকে জিজ্ঞেস করছে, আমাকে একজন জিজ্ঞেস করেছিল আমার কমিউনিটি পোস্টে যে এই ক্রিস্টালগুলো কীভাবে কাজ করে। এই ক্রিস্টালগুলো যেরকম জেমস্টোনস কাজ করে, কালার থেরাপি প্লাস কেমিক্যাল কম্বিনেশনের, সেই রকমই এইগুলো মিনারেলস, এগুলো যেগুলো আর কি অ্যামেথিস্ট, অ্যামেথিস্ট, রোজ কোয়ার্টজ, এটা হচ্ছে গিয়ে কার্নেলিয়ান, এটা হচ্ছে রেড জ্যাসপার, এইগুলো প্রত্যেকটা রাশির উপরে বা প্রত্যেকটা গ্রহের উপরে কাজ করে। অ্যামেথিস্ট যেরকম শনি গ্রহের উপরে কাজ করে, হ্যাঁ, আর যেটা আর কি রেড জ্যাসপার বা কার্নেলিয়ান সেটা হচ্ছে গিয়ে তোমাদের প্রত্যেকটা চাকরার উপরে, যেরকম আমাদের চাকরাগুলো আছে এনার্জি পয়েন্ট, সেইগুলোর উপরে কাজ করে। এর প্রত্যেকটা এনার্জি পয়েন্টে আমাদের এক একটা কর্মের নির্ধারণ থাকে। যেরকম হার্ট চাকরাতে লাভ রিলেশনশিপের উপরে সেটা রোজ কোয়ার্টজ আর গ্রিন জেড, বা এটা হচ্ছে গিয়ে তোমার গ্রিন অ্যাভেঞ্চুরিয়ান, আরও আছে যেগুলো আর কি লাভ রিলেশনশিপের উপরে ক্রিস্টালসগুলো কাজ করে, যেমন রোডালাইট, এইগুলো আছে রিলেশনশিপের উপরে কাজ করে। তো ওপেল, এইসব কিছু ক্রিস্টালস আছে সেগুলো রিলেশনশিপের উপরে কাজ করে। কিছু আছে এগুলো যেরকম আর কি পাইরাইট, পাইরাইট হচ্ছে গিয়ে তোমার আর্থিক উন্নতির উপরে কাজ করে পাইরাইট, তারপরে সিট্রিন আর্থিক উন্নতির উপরে কাজ করে, এরকম। ওকে, তো যার যেরকম দরকার সেগুলো রাশিগতভাবে তোমার নাম আর জন্ম তারিখ, জন্মক্ষণ, জন্ম সময় দেখে তারপরে সেইগুলো ঠিক করা হয় যে কোন ক্রিস্টালটা তোমার জন্য সবচেয়ে বেশি কার্যকর। তো বলে দিলাম। এবার দেখি তোমার লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে এই সম্পর্কের মধ্যে। এঞ্জেলস, এই সম্পর্কে কি ঘটতে পারে আগামী দিনে? আচ্ছা, এটা বলছে না, ঠিক আছে, এক সেকেন্ড, কোনটা তাহলে এঞ্জেলস? ছোট, ছোটটা কোনটা? ছোট ব্ল্যাক আছে, ছোট ব্ল্যাক, এটা ছোট ব্ল্যাক। দেখি কি বলতে চাইছে আগামী দিনে এঞ্জেলস। ওম বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা ওম গঙ্গনপতে নমঃ। Angels, white light angels, holy father, তোমার আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি সম্পর্কের মধ্যে কি উন্নতি আসতে পারে বা সম্পর্কের এই লাভ সম্পর্কের মধ্যে কি ঘটতে পারে দেখাও। এই লাভ সম্পর্কে কি ঘটতে পারে দেখাও। ফেথ কার্ডটা প্রথমে বেরিয়ে এসছে, আরেকটা কার্ড নেব। আগামী দিনে এই সম্পর্কে কি ঘটতে পারে দেখাও। একটা, আর একটা। প্রথমেই এসছে ফেথ। তোমাকে এই সম্পর্কের উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে যে তোমার জন্য যদি সম্পর্কটা নাও টেকে, তার মানে বুঝতে হবে যে এই সম্পর্ক তোমার জন্য টেকার নয়, সেই জন্যে তোমার পার্টনার তোমাকে ছেড়ে গেছে বা একটা ডিস্টেন্স এসছে। যদি মনে হয় যে সম্পর্কটা টিকে যাবে, মনের মধ্যে একটা বিশ্বাস রয়েছে যে হ্যাঁ এই সম্পর্কটা টিকবে, আবার ফিরে আসবে, তাহলে সেই বিশ্বাসটাকেই কিন্তু একটা হাতিয়ার করে একটা শক্তি হিসেবে তোমাকে কিন্তু এগোতে হবে। ওকে, সেটা এক একজনের এক এক রকম। দেখি কি আছে। নিউ বিগিনিং, কি বলবো, এই সম্পর্কের যে নতুন শুরু হবে। আমি কিন্তু কার্ডসগুলো দেখিনি, সেটা তোমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছ। কার্ডস একদম ভিডিওর মাঝখানে হুম আমি যেরকম বেরিয়েছে সেরকম রেখেছি। নিউ বিগিনিং, এই সম্পর্কের যে নতুন শুরু হতে চলেছে সেটা কিন্তু এখানে কার্ডসের মধ্যেই দেখিয়ে দিচ্ছে যে এই সম্পর্কে কিন্তু নিউ বিগিনিং আছে, এই সম্পর্কে নতুন করে স্টার্ট হবে এই সম্পর্ক। আরে কি হচ্ছে এটা আবার করে, যে এই সম্পর্কের একটা শুরু হওয়ার সম্ভাবনা আছে এখানে, তাই দেখাচ্ছে। এরপরে কি আছে দেখি। স্যাংচুয়ারি, এই সম্পর্কের মধ্যে এটা দেখো, এই সম্পর্ক যেটা দেখছি আমি সেটা হতেও পারে একটা ব্লেন্ডেড ফ্যামিলি, হতেও পারে যে সম্পর্কের মধ্যে তুমি আর তোমার পার্টনারের একটা যৌথ ভালোবাসাতে একটা দুটো পরিবারকে এক হবে। এখানে যা দেখতে পাচ্ছি দুটো পরিবার এক হবে, আর দুটো পরিবার মধ্যে যে যেই মানুষটাকে পায়নি বা যেই যেই সম্পর্কের একটা টানাপোড়েনের মধ্যে ছিল, সেই সম্পর্কটা কিন্তু আরও বেশি মধুর হবে। হতে পারে যে তুমি, এক সেকেন্ড, তো এখানে যা দেখতে পাচ্ছি স্যাংচুয়ারি যেটা বলছে যে তোমার আর ওই পার্টনারের, ধরো তোমার মায়ের কোনো ছেলে ছিল না, এবার আমি ফর এক্সাম্পল বলছি তোমার মায়ের কোনো ছেলে নেই, তুমি একমাত্র সন্তান মেয়ে, এবার তোমার যে পার্টনার আসছে সে তোমার মাকে এতটাই ভালোবাসবে যে তার ছেলের যে কমতিটা সেটা পূরণ হয়ে যাবে। হতে পারে এরকম যে তুমি তোমার বাবার কাছ থেকে যে ভালোবাসাটা পাওনি সেটা হয়তো তুমি তোমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে পেলে, এইরকম একটা কিছু। ফর এক্সাম্পল একটা ব্লেন্ডেড ফ্যামিলির আমি একটা আন্দাজ পাচ্ছি এখানে। ওকে, হুম, ফ্রিডম, কোনো একটা পরিস্থিতি থেকে তুমি কিন্তু নিষ্কৃতি পাবে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি কোনো একটা পরিস্থিতি থেকে নিষ্কৃতি পাবে। এবার আমি দেখব আরো গভীরভাবে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই যে কালেকটিভ বন্ধুদের যে সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে। রানার, আর কি ঘটছে আগামী দিনে, কি ঘটতে পারে? আচ্ছা, এই কটা উপরের দিকে উঠে এসছে, কি আসছে? ওয়াও, রিউনিয়নটা প্রথমেই কিন্তু আমি শাফেলের সময় দেখেছিলাম, আনএক্সপেক্টেড আউটকাম। আর আর কি বলবো, বলো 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 কি বলবো? কার্ডস আর আমি নেবো না, এখানে থার্ড পার্টি সিচুয়েশন হয়তো বা ছিল, আর এখানে রিসেপ্ট রেসিপ্রো রেসিপ্রসিটি, রেসিপ্রসিটি হচ্ছে এটা একটু খটোমটো ওয়ার্ডটা, তো রেসিপ্রসিটি যেটা বলছে যে I want to have equal give and take, তার মানে কি তোমার পার্টনার চাইছে তুমি যাতে যতটা ও তোমাকে দিচ্ছে ততটাই যাতে তুমিও এই সম্পর্কের মধ্যে দিতে পারো, সেটা কিন্তু তোমার পার্টনার চাইছে, সেটা কিন্তু তোমাকে করতে হবে। ওকে, এই যে সম্পর্কটা দেখছি আমি এখানে কিন্তু তোমার পার্টনার তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। I don't want to run anymore, তোমার পার্টনার তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল কোন একটা কারণে, যেইখানে আর কি তোমার পার্টনার চাইছিল না এই সম্পর্কটার মধ্যে কোনো রকমভাবে আরও ইনভেস্ট করতে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু আর রান করছে না, আর রান করার ইচ্ছে নেই। We will always come back to each other, ও হার মেনে গেছে বারবার দৌড়ে আবার করে তোমার কাছে ফিরে আসতে, খুব সম্ভবত সেটাই রিইউনিয়ন, এটাকেই বলছে। দেখো তোমাদের সামনে কিন্তু আমি কার্ড শাফেল করছি, যেটা যেটা বেরোচ্ছে সেটা কিন্তু এত সুন্দরভাবে মিলে যাচ্ছে, ইটস এরকম কিন্তু হয় না। যেটা দেখছি আনএক্সপেক্টেড আউটকাম, তুমি কিন্তু এই আউটকামটা এক্সপেক্টই করোনি, এই সম্পর্কের যে এই একটা রিউনিয়ন সেটা কিন্তু এক্সপেক্টই করোনি। এখানে যা দেখতে পাচ্ছি সম্পর্কটার মধ্যে কিন্তু যেটা Hmm things didn't go the way I plan. তুমি যেরকম প্ল্যান করেছিলে সেরকম প্ল্যানিং নিয়ে কিন্তু হবে না, অন্যরকম কি হবে, নিউ চ্যাপ্টার। এখানে নিউ বিগিনিং এসছে, এখানে কিন্তু new chapter. I am trying to move on. এখানে তোমার পার্টনার মুভ অন মানে যে তোমার কাছ থেকে সরে যাওয়া তা না, নতুন একটা চ্যাপ্টার নিয়ে তোমার সঙ্গে একটা সম্পর্কর একটা নতুন স্টার্ট করতে চাইছে। ওকে, দেখি এবার আর কি কি বেরোয়, কি কি রাশি বেরোয়, কিভাবে কি ঘটতে পারে একটা আন্দাজ করার চেষ্টা করি। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, প্লিজ আমাকে দেখাও। এই যে কালেকটিভ বন্ধুদের জন্য রিডিং করছি, হুম তাদের কি এনার্জি আছে। দুটো কার্ড তাদের পার্টনারের আর দুটো কার্ড আমার কালেকটিভ বন্ধুদের। দুটো কার্ড আগে কালেকটিভ বন্ধুদের দাও। নাইট অফ সোর্ডস আর হ্যাংম্যান। হতে পারে তুমি মীন রাশি বা বৃষ, মীন রাশি বা তুলা, কুম্ভ, মিথুন। এখানে হ্যাংম্যান, সম্পর্কটা যে ঝুলে রয়েছিল বা সম্পর্কটা কোনো রকমে এগোচ্ছিল না, সেটা তোমাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছিল। আর নাইট অফ সোর্ড, তুমি চাইছিলে এই সম্পর্কটা কোনো না কোনোভাবে এগিয়ে আসুক, সেটা তুমি চেয়েছিলে। ওকে, একটু দেখি এগিয়ে নিয়ে যাই কার্ডসগুলোকে। হুম তোমার পার্টনার কিন্তু চাইছে এই সম্পর্কগুলো আর একটু, মানে তোমার, এটা তোমার এনার্জি। এবার দেখো তোমার পার্টনার এনার্জি কি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনারের কি এনার্জি। দুটো কার্ড দেবে। Wow, can you see? তোমরা কি দেখতে পাচ্ছ? জাস্ট দুটো কার্ড বলেছি, জাস্ট দুটো কার্ডই বেরিয়েছে। আমার রিডিং এর জন্যে আমি নিজে ভালোবাসি, আর কেউ ভালোবাসে কি না জানি না। হ্যাঁ, অনেক বন্ধুরা আছে যারা ভালোবাসে, লাইকের পর লাইক দেয়। ও মাই গড, কার্ড কি বেরোলো? নাইন অফ ওয়ান্স আর ডেভিল, ক্যাপ্রিকর্ন, খুব সম্ভবত মকর রাশি হতে পারে। হুম এখানে নাইন অফ ওয়ান্স ওয়ান্স মেষ, সিংহ, ধনু হতে পারে। এখানে কিন্তু তোমার পার্টনার প্রচণ্ড ডিফেন্সিভ ছিল, প্রচণ্ডভাবে নিজেকে সরিয়ে রেখেছিল, যেটা আর কি রানার কার্ডে এখানে ধরা পড়েছে। এখানে কিন্তু এগোনোর কোনো রকম ইচ্ছে ছিল না। হতে পারে তার অনেকগুলো সুটার্স ছিল, অনেক রকমের তার প্রবলেম ছিল। ডেভিল যেটা বলছে, তার কিন্তু এডিকশন থাকতে পারে, তার কিন্তু নানা রকমের টক্সিসিটি থাকতে পারে। আমি আরেকটু ক্লিয়ারিফাই করব যে এই সম্পর্কের মধ্যে তার কিন্তু খুব একটা ভালো এনার্জি ছিল না, তবুও জাজমেন্ট তোমার কাছে ফিরতে চাইছে। কিং অফ সোর্স হতে পারে, তুলা, কুম্ভ, মিথুন হতে পারে, মুন মুন এসছে, জাজমেন্ট হচ্ছে, বৃশ্চিক হতে পারে, আর হতে পারে কর্কট রাশি। দেখি এখানে ডেভিল কার্ডটাকে একটু ক্ল্যারিফাই করবো। জাস্ট ডেভিল কার্ডটাকে ক্ল্যারিফাই করো। ডেভিল কার্ড কেন এসছে? ডেভিল কার্ড কেন এসছে?
এঞ্জেলস ডেভিল কার্ডটাকে ক্লারিফাই করো। এখানে তোমার পার্টনারে কিন্তু কোনো না কোনোভাবে এই সম্পর্কটাকে একটা টেন অফ কাপস আর সেভেন অফ ওয়ান্স, হ্যাঁ হতে পারে তোমার পার্টনার তোমাকে ব্লকও করেছিল একটা সময়, তোমার পার্টনার তোমাকে ব্লক করে রেখেছিল, কিন্তু এখন চাইছে সম্পর্কটার মধ্যে একটা মেলবন্ধন হোক, স্ট্রেংথ, সিংহ রাশি হতে পারে, টু অফ পেন্টিকেলস, বৃষভ কন্যা মকর, আর এখানে নাইট অফ কাপস। ক্ষমা চাইতেও আসতে পারে যে যা হয়ে গেছে এখন আমি ফিরতে চাই, কেননা ও বুঝতে পেরেছে যে এই সম্পর্কটা হাজার চেষ্টা করলেও আমি নিজের মন থেকে মুছতে পারবো না। নিজেও একটা টক্সিক বিহেভ করেছিল তোমার সঙ্গে, কিন্তু জাস্টিস এখানে হচ্ছে তুলা রাশি, আর এখানে হচ্ছে সেভেন অফ কাপস। ওর অনেকগুলো বৃশ্চিক রাশি খুব স্ট্রং হচ্ছে, তোমারও হতে পারে বৃশ্চিক। এঞ্জেলস প্লিজ হ্যাংম্যানটাকেও একটু ক্ল্যারিফাই করবো আমি। এঞ্জেলস ডেভিল কার্ড কে ক্ল্যারিফাই করে আরেকবার। এতগুলো এতগুলো নেবো না, একটা কার্ড দিয়ে ডেভিল কার্ডকে ক্ল্যারিফাই করো, one card. Knight of Wands প্রচণ্ডভাবে তোমার প্রতি আকৃষ্ট, ও আর সেই আকর্ষণটাকে সরাতে পারছে না। টেন অফ পেন্টিকেলস, আর এখানে কিন্তু টাওয়ার, এখানে টাওয়ারের পরে এম্পায়ার, আর এখানে কি আছে থ্রি অফ কাপস। রিউনিয়ন করতে চাইছে খুব সম্ভবত, খুব মানে হট করেই আসবে। এম্পায়ার যেটা বলছে এস অফ সোর্স, কথা বলতে আসতে পারে, আর এম্পায়ার হতে পারে যে মেষ রাশি হতে পারে। আর এখানে টেন অফ কাপস এসছে, আর নাইন অফ পেন্টিকেলস হারমেট হতে পারে কন্যা রাশিও। তো এখানে টেন অফ পেন্টিকেলস খুব সম্ভবত তোমাকে একটা হয়তো অফার দিল যে সম্পর্কটার মধ্যে একটা কি বলবো একটা বিয়ের অফারও দিতে পারে। Ten of wow, six of cups, তোমার লাভ পার্টনার যে তোমার পাস্ট লাইফ সোলমেট, সেটা তো নো ডাউট বুঝতেই পারছো। সিক্স অফ কাপস এটা আমি এখানে রাখলাম মাঝখানে। রিউনিয়নের একটা এনার্জি খুব স্ট্রংলি আসছে। হ্যাংম্যান কেন কেন এসছে তোমার এনার্জিতে? হ্যাংম্যান কেন এসছে? টু অফ পেন্টিকলস, তুমি বুঝতে পারছিলে না সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, একটা back and forth back and forth হচ্ছিল। টু অফ কাপ, তোমার আর ওর মধ্যে যে ভালোবাসা আছে সেটা কিন্তু নো ডাউট, এটা মিউচুয়াল ভালোবাসা, সেটা তুমিও বুঝতে পারতে। এম্পায়ার, মেষ রাশি তোমার তোমারও থাকতে পারে। হুম, তুমি চেয়েছিলে এই সম্পর্কটার মধ্যে কেউ স্ট্যান্ড নেই, উ আর নেবো না, স্ট্যান্ড নেই সেখানে কিন্তু তোমার মানে three of pentacles, four of wands, বিয়ের সম্ভাবনা খুব strong. Four of wands, six of pentacles, six of pentacles আমি কোথায় জানি আরেকবার দেখলাম। হুম Six of Pentacle, Chariot R wheel of Fortune. খুব সম্ভবত এই সম্পর্কতে প্রথমে একটা বন্ধুত্ব হবে, তারপরে ফোর অফ ওয়ান্স, এই বিয়ে বিয়ে সম্বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। টেম্পারেন্স যেটা আর কি ইউনিয়ন, লাভ ইউনিয়নকে বলে, যেটা আর কি এঞ্জেলিক কানেকশন আছে, এটা তোমার ঈশ্বরও চাইছে যে সম্পর্কটার মধ্যে একটা ইউনিয়ন হোক। আর হুইল অফ ফরচুন, কোথাও তোমরা হয়তো বেড়াতে যাবে বা এই সম্পর্কের মধ্যে কিন্তু বেশ একটা কি বলবো মিউচুয়ালি দুজন দুজনের দিকে আসার একটা প্রবণতা আছে। তুমি যতটা আসবে ততটাই। এখানে কোন একটা রিডিং, কোন একটা কার্ডে I think, না এখানে একটা কার্ডে মনে হয় দেখেছিলাম, হ্যাঁ রেসিপ্রসিটি যেটা বলছিল সেটা কিন্তু সিক্স অফ পেন্টিকেলেরই এনার্জি। আমি মনে হয় তখনও বলেছিলাম সিক্স অফ পেন্টিকেলস, সেটাই বেরিয়ে এসছে। Six of cup, six of pentacles, খুব সম্ভবত ডাবল সিক্সের এনার্জি, ভিনাসের এনার্জি খুব স্ট্রং। এখানে হুইল অফ ফরচুন যেটা বলছে যে এই সম্পর্ক কিন্তু তোমাদের ভবিষ্যতে মানে লেখা আছে, এটার থেকে তুমি কেন তোমার পার্টনারই পালাতে পারছো না, তুমি তো চাইছো এই সম্পর্কটা। দেখি কি বলতে চাইছে তোমার partner. You have no idea the pain you have caused me. এই যে দূরত্বটা তোমার আর ওর মাঝখানে ছিল, ও ইচ্ছে করেই সরিয়েছিল তোমাকে, স্যাবোটাজ করেছিল বা দূরত্বটা ইচ্ছে করেই করেছিল যাতে তোমার কাছে না যেতে দেয়। কিন্তু ও বুঝতে পেরেছে যে তোমার কাছ থেকে দূরে থাকলে কতটা পেইন ওকে ফিল করতে হয়, তাই জন্যে ও তোমার কাছে আসতে চাইছে। ফরগিভ you, কিছু একটা তুমি হয়তো করেছো যে সেটা হয়তো তোমাকে ক্ষমা করে দিচ্ছে, এরকম কিছু একটা। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো কি বলতে চায়। I have been dreaming of you, তোমার স্বপ্ন দেখেও। আরে I want to prove my love to you through actions. এবার ও তোমাকে নিজের কাজ দিয়ে, অ্যাকশন দিয়ে নিজের এই সম্পর্কটা ঠিক করতে চায়। I want to make things right, প্রত্যেকটা কাজ কিন্তু সেটাই বলছে। I choose to be with you, তোমাকে তোমাকেই চুজ করছে। I am waiting for you, তোমার জন্য ওয়েট করছে। ওকে, এখানে আর কিছুই বলার নেই। এখানে কিন্তু সব কিছু যা ভুল হয়েছিল সেগুলোকে ও সঠিক করতে চাইছে। আর চাই যা ও জানে যে এই সম্পর্কটাকে ঠিক করতে হলে ওকে কাজে দেখাতে হবে, কথায় নয়। আগে হয়তো অনেক কথা দেখিয়েছে, অনেক কথা বলেছে, কিন্তু সব কিছুই ও করে দেখাতে পারেনি। এই সময় ও কাজে দেখিয়ে দেবে যে ও কী চায় বা কী করবে। হুম, ও তোমার সঙ্গেই থাকতে চায়, সেটা কিন্তু এখানে ডেফিনেট। দেখি এঞ্জেলস গাইডেন্স হিসাবে তোমাকে কি বলছে। এঞ্জেলস প্লিজ গাইডেন্স দাও এই রিডিংয়ের জন্য গাইডেন্স। এইটা not for you, কি not for you, কি not for you? No place like home.
Not for Yuta কেন এসছে? আচ্ছা, তুমি যে প্রশ্ন করছো বা সন্দেহ দেখাচ্ছ সেটা কিন্তু তোমার জন্য নয়। সন্দেহটা তুমি করো না, সন্দেহটা করো। এখানে প্রথম থেকে রিডিংয়ের প্রথমেই কিন্তু বলেছে বিশ্বাস রাখো, ফেথ, তাই জন্যেই বলছে not for you. Why question করছো বারবার করে, সেটা কিন্তু তোমার জন্য নয়, কোশ্চেন করো না। নো প্লেস লাইক হোম, এই যে তোমার অ্যাকচুয়াল বাড়ি, ট্রুথ টু বি টোল্ড, এখানেই কিন্তু সত্যিটা বলে দেওয়া হয়েছে যে তোমার বাড়ি, তোমার একান্ত আপনজন হচ্ছে এ। তাহলে সত্যিটা তোমাকে বলেই দেওয়া হয়েছে, জানানো হয়েছে। ট্রেজার আইল্যান্ড, ফেট, আবার ফেট। ট্রেজার আইল্যান্ড মানে কি? এটাই তোমার মানে কি রত্ন, কি বলে ওটাকে, ট্রেজার আইল্যান্ড মানে হচ্ছে গিয়ে যক্ষের ধন, রাইট? হুম, আর এটাই তোমার ভবিতব্য, ফেথ মানে এখানে হুইল অফ ফরচুন এসছে, আর এখানে তোমাকে বলেছে এটাই তোমার অ্যাকচুয়াল নিউ চ্যাপ্টার শুরু হচ্ছে। আনফিনিশ সিম্ফনি আর এখানে সেরেন্ডিপিটি, তার মানে কি যেই সম্পর্ক, যেই গল্পটা শেষ হয়নি সেটা কিন্তু এবার শেষ হতে চলেছে বা এর একটা নিষ্পত্তি হতে চলেছে। নিউ বিগিনিং আর এখানে নিউ চ্যাপ্টার যেটা বলছিল। ওকে, প্রত্যেক রিডিংয়ের প্রত্যেকটা ক্ষেপে প্রত্যেকটা ডেক থেকে কিন্তু এই সম্পর্কের একটা নতুন শুরু হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ক্লেম করো, জবরদস্তভাবে ক্লেম করে নিও। এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। নিজের জন্যে যদি মনে হয় যে এই রিডিংটার মধ্যে কোথাও একটা আমার জন্যে কিছু নয়, তাহলে প্লিজ নিজের জন্য একটা রিডিং নাও। যখন রিডিং মনে হবে একান্তভাবে নিজেরই, হ্যাঁ এই প্রত্যেকটা কথা আমার জন্যে বলা, তার মানেই বুঝবে যে এটা তোমার জন্যেই হচ্ছে। ওকে, তো আর যদি মনে হয় ম্যানিফেস্ট করবে, রোজ কোয়ার্টজ দিয়ে ম্যানিফেস্ট করা যায় বা লাভ ডিজায়ার ব্রেসলেটস দিয়ে ম্যানিফেস্ট করা যায়, প্লিজ ওগুলোকে অর্ডার করতে পারো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। এই ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে এই ভিডিওর নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করলে কিন্তু আমি এই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আমি কিন্তু তোমাদের পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই ক্রিস্টালসগুলো দিতে পারবো। অনলাইন বুক করলে অনলাইনেই তোমার বাড়িতে পৌঁছে যাবে, হোম ডেলিভারি সুবিধা আছে। Okay, so bye bye, have fun, ভালো থেকো।